আপনার শত্রু আপনার দুশ্মন, যে আপনার উপরে অত্যাচার করছে, আপনার উপরে জুলুম করছে, আপনি ভয়ে তাকে কিছু বলতে পারেন না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আয়াতে কারিমার আমল যদি আপনি করতে পারেন, এই আয়াতে কারিমার আমলটা যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ ওপর আল্লাহর যদি দয়া আর রহম আর করম আর মেঘের বাণী হয়, আপনার শত্রু আপনার দুশ্মন আপনার কাছে আসবেন, আপনি একটু গরম মেজাজে তাকাবেন, সে যদি আপনার চেহারার দিকে তাকায়, সে যদি আপনার দিকে গরম মেজাজে তাকান, তার চোখ অন্ধ হয়ে যাবে, তার চোখ কানা হয়ে যাবে। সে আপনার দিকে তাকাবে, আপনার দিকে তাকাবার সাথে সাথে তার চোখে ছানি পড়বে, আপনার দিকে তাকিয়ে কথা বলার সাহস সে পাবে না, এতটা পাওয়ারফুল। তবে প্রত্যেকটা কাজের সাধনা, প্রত্যেকটা কাজের এতমিনান লাগে। আপনি এই নয় যে আপনার উপরে বিপদ, আপনার উপরে মুসিবত, আপনার উপরে অত্যাচার, আপনার উপর জুলুম করা হচ্ছে, আপনি ভয়ে নিজেকে হারিয়ে ফেলবেন, নিজে ধৈর্য হারা হয়ে যাবেন না। আমি আপনাকে বলছি, সোজা আঙুলে যদি ঘি না ওঠে, আঙুলটা বেঁকাতে হয়। আপনার শত্রু আপনার দুশ্মন বাবার নাম ভুলে যাবে। কে বলেছে? আল্লাহ পাকের কালামের পাওয়া তামাম পৃথিবীর সমশক্তি যেখানে শেষ হয়, সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের শক্তি সেখান থেকে শুরু হয়। তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিন সবাই যেখানে বলে কাজ হবে না, সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। তো সুপ্রিয় দর্শক, এবার আমি আপনাকে বলি, এ আমলটা আপনাকে ধারাবাহিকভাবে কন্টিনিউ আমলটা আপনাকে করতে হবে। ধারাবাহিকভাবে আমলটা আপনি যদি করেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানি হবে। এখন এই আমলটা কে করবে? এই আমলটা সব ধরনের মানুষ এই আমলটা করতে পারে। সে হতে পারে মুসলিম, সে হতে পারে হিন্দু, জৈন, খ্রিস্টান, নাসারা, ইহুদি, সবাই করতে পারে, ছেলে মেয়ে সবাই আমলটা করতে পারে। তবে কোনো মুসলমান ভাই যদি আমলটা করেন, প্রথমত বলবে আমলটা করার আগে তাকে কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ তাকে আদায় করতে হবে। আর এই পাঁচ ওয়াক্ত নামাজে আপনাকে মাত্র একচল্লিশ দিন এই আমলটা করতে হবে। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যখন সালাম ফিরিয়ে দেবেন, সালাম ফিরিয়ে দিয়ে তিনবার তওবা ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পড়ে এই আয়াতে কারিমা বিসমিল্লাহির রহমানির রহিম লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। এই আয়াতে কারিমাটা মাত্র একুশ বার পড়বেন।
নামাজের সালাম ফেরাবেন, তিনবার তওবা ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ, এ আয়াতে কারিমাটা কতবার? একুশ বার পড়বেন, তারপরে এগারো বার দরুদ শরীফ, একটা না কন্টিনিউ আপনি একচল্লিশ দিন এই আমলটা করেন। একচল্লিশ দিন এই আমল শেষ হয়ে যাওয়ার সাথে সাথে তারপর থেকে প্রত্যেকটা দিন মাত্র তিনবার করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতে কারিমাটা পড়েন, আপনার এই আমলটা থাকবে। আপনার কোনো শত্রু, আপনার কোনো দুশ্মন আপনার চেহারার দিকে তাকিয়ে কথা বলার সাহস পাবে না। আপনার কাছে আসলে কাপড় চোপড়ে পেশাব করে ফেলবে, আপনার কাছে আসবে থরথর করে কাঁপতে থাকবে, আপনার চেহারার দিকে তাকাবে আর তাকে কথা বলার সাহস পাবে না। তো সুপ্রিয় দর্শক, আপনি আমলটা করেন, আল্লাহ পাকের দয়া, রহম, করম, মেহেরবানি আপনার উপর হবে। তবে আমলটা আপনি করেন, আপনি আপনার ওস্তাদ, আপনার গুরু, আপনার পীর, আপনার ইমাম, আপনি তাদের কাছ থেকে অনুমতি নিয়ে আপনি এই কাজটা করেন। আর আপনি যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, আমি আপনাকে বলবো, প্রথমত আপনি কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য, অথবা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমাটা পড়েন এবং ভিডিওটা দশজনকে শেয়ার করেন। আপনি আমার চ্যানেলে যদি নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করে দিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।